ডাক্তার সাহেব ঘরে আসেননি?
হ্যাঁ হ্যাঁ, আমি চেম্বারে আছি, আসো দেখি।
ডাক্তার সাহেব, আমার বহুত চুলকানি আছে, চুলকানিটা কমছে না, একটা ভালো ওষুধ দেন তো দেখি।
তবে তোমার চুলকানি কতদিন ধরে হইতেছে?
দুই তিন মাস হইব ডাক্তারবাবু, আমি তো বহুত কিছু করলাম, কিছুই কমলো না, এখন একটা আমার ওষুধ দেন দেখি।
ঠিক আছে ঠিক আছে, চিন্তা করার দরকার নাই, আমি ওষুধ দিয়ে দিতেছি, এগুলো লাগিয়ে নেবে, ঠিক হয়ে যাবে, বুঝলে? এই না প্রেসক্রিপশন করে দিলাম, তুমি ওষুধটা এই লাগিয়ে নেবে, বুঝলে?
কি ঘন্টার ওষুধ দিল ডাক্তারে, আমার তো চুলকানি কমলোই না। ডাক্তারবাবু, তো আপনি আমারে কি ওষুধ দিয়েছেন, চুলকানি তো এক ফোঁটা কমলো না।
আরে আমি তো নখ বড় করার তোমার চুলকানির যন্ত্র দিয়া দিলাম, নখটা তো বড় হইতে সময় লাগবো, তারপরে তো তোমার নখটা বড় করার যন্ত্র দিলাম চুলকানির লেগা, তোমার বলে চুলকানি কমে না।
দর্শক শ্রোতারা দেখুন, ডাক্তারের কাছে আইলাম চুলকানি কমাইতে, হ্যাঁ আমারে নখ বড় করার জন্য ওষুধ দিয়া দিছে চুলকানের লেগা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদেরকে।